সবাই বলে সৌদিতে শুধু ডেজার্ট আর ডেজার্ট, তবে আজকের কাহিনীটা পুরোই উল্টা। দাম্মাম থেকে রয়্যাল কমিশন যাওয়ার পথে মনে হচ্ছিল লাইক এটা একটা হিডেন জেম, যেমন মনে হচ্ছিল মার্ভেল মুভির কোনো এন্ড ক্রেডিট সিন দেখতেছি, যা কখনো ক্যামেরা ক্যাপচার করতে পারবো না। Sometime life need a pause, ধীরে চলার জন্য। সবসময় ফাস্ট চলা মানে সাকসেসফুল না, মাঝে মধ্যে একটা পজও নিতে হয়। তো জনাব, কাহিনীর শুরুটা হচ্ছে আরেকটা ব্যস্ততম শহর ঢাকার মতো আল্টারনেট ইউনিভার্সের রিয়াদ থেকে। আসসালামু আলাইকুম। তো জনাব, আজকে কাহিনী হচ্ছে আমরা আজকে দাম্মামের মুসাফির। বাই the way, কখনো কখনো লাইফে কোনো প্ল্যান লাগে না, সাডেন একটা ভাইবই ইনাফ। আর আমরা সেই ভাইবে বেরিয়ে গেলাম। প্ল্যানিংয়ের অলমোস্ট শেষ পর্যায়ে, পোলাপানো অলমোস্ট রেডি যাওয়ার জন্য, গাড়ির হিলিং ডান। এন্ড মোমেন্টে আয়সা এক মাইনকা নিজেকে ড্রাইভার মনে করা হেল্পার, মানে আসলে ড্রাইভারই, আমরা হেল্পার বলি আর কি, মানে রুবেল কল ধরতেছে না। মানে কি লেভেলের হিপোক্রেসি। এখন অনেকে বলবে যে কাহিনীটা ছিলই না, তবে যেহেতু আমি কাহিনীর প্রোটাগনিস্ট, আমি যেটা বলবো এটাই কাহিনী। দেন ওরে তেল মালিশ করতে করতে 3 ঘন্টা ডিলে। দেন হচ্ছে আসলো জনাব মাইনকা। বাট রিয়েলিটিতে ভাবতেছিলাম ওয়েট ওয়েট, ওর তো ড্রাইভিং লাইসেন্সই নেই। আজকে আমাদের বাহনের লাগাম হচ্ছে রুবেল ভাইয়ের হাতে। রিয়াদ থেকে আমরা প্রথমে যাব জুবাইল শহরের রয়্যাল কমিশন এরিয়াতে। যাওয়ার পরে পোলাপেন অলরেডি খুবই টায়ার্ড, তো সবাই প্ল্যান করলাম এখন ঘুমাবো, দেন ইভিনিং আওয়ারে আমরা ঘুরতে বেরোবো। অ্যান্ড আমার প্ল্যান হচ্ছে সানসেটের কিছু শর্ট নিব।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন অলমোস্ট আছি দাম্মামে। এতক্ষণ বাহনের লাগাম ছিল মাইনকা ভাই, সরি রুবেল ভাইয়ের কাছে। আমরা কোথায় যাবো এখন কিছু জানি না, যাইতেছি শুধু। কই যাবো এখন?
দাম্মাম সিকোতে।
সিকোতে। যাই হোক, আমি এখন মানে খুদে ঢং করতেছি এখন গাড়ি লিয়ে। এতক্ষণ আমাদের পাক্কা ড্রাইভার বন্ধু রুবেলের কাছে ছিল তখন, যদিও ভাবি স্বীকৃতি দিছে।
দাম্মামের রোডগুলো এখন একটা থেরাপির মতো লাগতেছে। লিটারেলি 4 ঘন্টার রোড ট্রিপ চোখের পলকে চলে গেল।
প্রবাসের মাটিতে ঘোরাঘুরি হয় না এরকম, দেশে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক অনেক ভালো লাগতেছে। সাগর পাড়ের মজাটাই আলাদা, না আসলে বোঝা যায় না।
আর এখানে হচ্ছে আমাদের ফেলিয়ারের একমাত্র স্টেপ। পোলাপাইন এমন ঘুম দিছে, উঠা দেখি রাত্র হয়ে গেছে। আম লাইক ট্যুরের দিছে 12টা বাজে। এখন সিচুয়েশন তো হ্যান্ডেল করতেই হবে। সত্যি বলতে রাতের এক্সপিরিয়েন্সটা খুব একটা খারাপ ছিল না। সব যদি পারফেক্ট হয়, ইনপারফেকশনের ফিলিংটা কখনো পেতাম না। এটা একটা জার্নি।
এত স্ট্রেসফুল লাইফের পরে ছোট ছোট ট্রিপগুলো অনেক বেশি এনজয় করার মতো লাগে, আর তখন লাইফটা মনে হয় যে এতটাও খারাপ না। আমাদের এই প্ল্যানটা কোনো প্ল্যানিংয়ের রেজাল্ট ছিল না। লিটারেলি কালকে রাত্রের 2টা অলমোস্ট আমি, রুবেল ভাই, আমাদের রুবেল এবং কাউসার, আমরা চারজন মিলে লিটারেলি ওই জায়গা থেকে প্ল্যান করলাম অ্যান্ড আইসা বললাম। আর ঘোরাঘুরি আমি মনে করি যে কখনো ঘোরাঘুরি করলে কেউ গরিব হয় না, আর ঘোরাঘুরি করার মতো মন মানসিকতা সবাই থাকে না। আর যদি আপনি দাম্মামে আসেন, আপনার মনে হবে যে মানে এক প্রকার বাংলাদেশে আইনা বসা দিচ্ছে, মানে লিটারেলি সব জায়গায় সবুজ আর সবুজ। আর কখনো কখনো লাইফে প্ল্যান না থাকাটা একটা বড় প্ল্যান।
দীর্ঘ 3 বছর কর্মজীবন শেষ করে একটা ব্রেক টাইম নিলাম। আজকে চলে আসলাম দাম্মাম শহরের আল khobar corniche. এখানে এসে দীর্ঘ 3 বছরের যে জার্নিটা ছিল আমার লাইফে, আজকের দিন আমি ঘুরতে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমার মাইন্ড ফুললি ফ্রেশ হয়ে গেছে। আজকে নিজের কাছে অনেক শান্তি লাগতেছে, মনের প্রশান্তি, সব দিক থেকে আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক বেটার ফিল করতেছি। লাইফে ঘোরাফেরা যে কতটা প্রয়োজন আজকে এখানে এসে মনে হচ্ছে যে আসলেই বাস্তব। যতই ব্যস্ত থাকি না কেন, ব্যস্ততার মাঝে একটু ঘোরাফেরা মানুষের জন্য অনেকটাই প্রয়োজন। ঘোরাফেরা করলে মানুষের মাইন্ড ফ্রেশ হয়ে যায়, মন মানসিকতা ভালো হয়ে যায়। সেটার বাস্তব উদাহরণ আমি আজকে নিজে এখানে এসে দেখতেছি।
আসলে ব্যাপারটা হচ্ছে যে কেউ পাহাড়কে ভালোবাসে, কেউ সমুদ্রকে। আমি সমুদ্রকে ভালোবাসি, বারবার ফিরে আসতে চাই সমুদ্রের মাঝে। এই জন্য অনেক দূর থেকে আসা, রিয়াদ থেকে আল Khobar মাত্র সমুদ্রটা দেখার জন্য। আমার কাছে খুব ভালো লাগে, যেমন আবহাওয়া। আমি দেশে থাকতেও প্রায় কক্সবাজার, তারপর বিচের দিকে যেতাম, আমাকে শুধু বিচে বারবার টানে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রিয়াদ থেকে আসলাম, ঘোরাফেরা শেষে আবার রিয়াদে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Please give me. আসলে কেউ সমুদ্রকে ভালোবাসে, কেউ পাহাড়কে ভালোবাসে। এখানে আসার কারণ হচ্ছে তৃতীয় লিঙ্গের কারণে।
স্টপ করেন, স্টপ করেন।
কি?
এটা কি বুঝেন না? এটা কি?